আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটা বিষয় কি খেয়াল করেছেন? খুবই অবাক করা বিষয়। একদিকে Allah সুবহানাহু ওয়া তাআলা বলছে যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, অন্যদিকে বিয়ে করার পর স্ত্রী বলছে আমার স্বামীর আয় রোজগার দিয়ে সব চলে।
আমি বাংলা বলবো না।
মানে আয় রোজগার নাকি ওর স্বামীর, কারো সন্তানের না। অবাক করা বিষয়। একটা সময় মেয়ে বিয়ে দিয়ে মা বাপ খুব কান্নাকাটি করত, মেয়েটাকে বিয়ে দিচ্ছে, কার বাড়িতে যাচ্ছে। এখন ছেলে যখন বিয়ে করায় মাদের মন খুবই খারাপ থাকে, কারণ ছেলের উপার্জন নিজের বলে দাবি করার মতো মানুষ আসতেছে। ইভেন বাবা মায়ের জন্য খরচ করলে ভবিষ্যতের কথা বলার জন্য মানুষ আসতেছে। ইভেন বাপ মাকে আমার জামাই তো দেখে, আমার স্বামী তো আমার শ্বশুর শাশুড়িকে দেখে, আর বাকি আমার ভাসুর আর দেবররা তো দেখে না। ওর স্বামী নাকি ওর ওর শ্বশুর শাশুড়িকে দেখে, ছেলে তার মা বাপকে দেখে না। মানে চিন্তা করছেন, মানে যদি এই মহিলাকে বিয়ে না করা হতো তাহলে হয়তো এই সন্তান, মানে এই এই মহিলার যদি শ্বশুর আর শাশুড়ি না হতো এরা, তাহলে ওই মহিলার জামাই এদেরকে দেখতোই না হয়তো।
ভাই কারা ওই কবির ভাই নাকি কবির ভাই কালো গাড়ি ও হাই এটা আমাদের কবির ভাই।
বড় অবাক করা বিষয় নয়? মানে আপনারা কি বিষয়টা কি খেয়াল করেছেন? ওয়াইফ বলছে যে শ্বশুর শাশুড়ির সব খরচ তার জামাই, তার স্বামী চালায়। তো ওয়াইফের কাছে একটা প্রশ্ন, আপনার স্বামীর বাপ মা ওদের সন্তানের কি ভূমিকা? আপনার জামাই মানে তাদের ছেলের বউয়ের স্বামী তাদের দেখাশোনা করে, তাহলে তাদের সন্তান কি করে? স্বামীটা যদি আপনার হয়, সন্তানটাকে কার? আপনার স্বামী তো ওদের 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 ছেলে মেয়ে না, মানে যদি বলেন যে আপনার স্বামী তো তাহলে ওদের সন্তান না কি এরা? বড় অবাক করা বিষয়। আমি দেখেছি রিসেন্টলি ছেলে বিয়ে দিতে বাপ মার মন খারাপ থাকে। এর কারণ হচ্ছে বিগত টেন টু ফিফটিন ইয়ার্সে যত মানুষ তার ছেলে সন্তানকে বিয়ে করাচ্ছে, মনে হয় যেন নিজের পেটের সন্তানটাকে পর করে দিচ্ছে, মনে হয় যেন নিজের পেটের সন্তানটা পর হয়ে যাচ্ছে। এই যে একটা ভয়। আপনি জানেন শাশুড়ি আর বউয়ের মধ্যে অধিকাংশ সময় কেন ঝগড়া লাগে? বউ মনে করে যেটা তার স্বামী, কিন্তু তার শাশুড়ির বাচ্চা কাচ্চা না, শুধু তার স্বামী, শুধু তার স্বামী।
এই ছেলের যে মা বাপ আছে, এই ছেলে যে কারো আরো বেশি নিকটে আপন, এই ছেলে যে কারো আরো অতি আদরের, স্নেহের এবং বাধ্য থাকার মতো, এই ছেলে অনুগত্য করার মতো যে লোক এই পৃথিবীতে বেঁচে আছে, বউর এটা ভুলে যায়। তো মারা অনেক সময় দেখে যে মানে ছেলের বউদেরকে কম্পিটিটর হিসেবে নেয়, প্রতিযোগী হিসেবে নেয়। ওয়াই? Because ছেলে এতদিন মা এটা করতাম নি, মা ওটা করতাম নি, মা এটা নিতাম নি, মা ওটা নিতাম নি, মা বিদেশ থেকে আসবো কিতা কিতা আনতাম, কার লাগে আনতাম, এভাবে মা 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 করে। আমি বলছি না যে বিয়ের পরে বউকে গুরুত্ব দিবে না, তবে মারা দেখে যে মারা ছেলের বউ নিয়ে আসে নাই, একটা প্রতিযোগী নিয়ে আসছে। মাদেরও কিছু সতর্ক হওয়া উচিত। আমি বলবো না যে সব বউদের দোষ, বাট আমি আজকে একটা টপিক, একটা সাবজেক্ট নিয়ে কথা বলছি, সেই জন্য এই বিষয়ে কথা বলতেছি আমি। মানে ছেলের বউরা পরিবারের বংশ বিস্তারের, পরিবারের মর্যাদার নতুন একটা সদস্য না হয়ে শাশুড়িদের কাছে প্রতিযোগী হিসেবে হয়ে উঠছে। আর ছেলের বউরা এটা ভুলে যায় যে আমার স্বামী হওয়ার বিশ বছর আগ থেকে এ অন্য কারো ছেলে মেয়ে, পঁচিশ বছর আগ থেকে এ অন্য কারো ছেলে মেয়ে। বউরা ভুলে যায় যে ও যখন ছোটবেলায় ওর স্বামীর টাইফয়েড হয়েছিল, এ মহিলা জেগে জেগে সেবা যত্ন করে নাই, তার মা করেছে। বউরা ভুলে যায় ইভেন এই মেয়েটাকে সে পছন্দ করে তার মাই দিছে যে হ্যাঁ এই মেয়েটাকে বিয়ে করো বাবা, মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, বংশমর্যাদা ভালো, মেয়ের বাপ ভালো, ভালো পরিবার, শিক্ষিতা, মাই বলে। অবাক করা বিষয়, অবাক অবাক লাগে। মেয়ে বিয়েতে কান্নাকাটি এখনো হয় হয়তো, তবে অবাক করা একটা বিষয় সংযুক্ত হয়েছে যে ছেলে বিয়েতে মায়ের মন খুব খারাপ থাকে, কারণ ঘরে বরকতের বিষয় তারা পর মানে খেয়াল করতে পারে না। কেন? প্রতিযোগী, প্রতিযোগী কি কেউ কি ইগনোর করতে পারে? আমি বলবো আমার বোনদের যারা অবিবাহিতা, তোমরা তোমাদের শাশুড়িদের মেয়ে হয়ে যাও, তাদের প্রতিযোগী হয়েও না। মনে রাখবা, তোমার শাশুড়ি যাতে ভুলে ক্রমেও তোমার আচার ব্যবহারে এটা অনুভব না করে যে আমার ছেলেটা মনে হয় পর হয়ে গেছে। তুমি এতটুকু এতটুকু তুমি আস্থা রাখো, তোমার স্বামীকে তুমি তোমার শাশুড়ির চাইতে বেশি ভালোবাসতে পারবে না। তুমি এতটুকু আস্থা রাখো, তোমার শাশুড়ি যেই যেই পরিস্থিতিতে তোমার স্বামীর সঙ্গ দেবে, তুমি এই বড় ভাইয়ের কথায় আস্থা রাখো, তুমি ওই পরিস্থিতিতে সঙ্গ দিতে পারবে না তোমার স্বামীর। তুমি হয়তো চলে যাবা, তুমি হয়তো ফেলে যাবা, তুমি হয়তো রেখে যাবা, তোমার শাশুড়ি রাখবে না। খবরদার, শাশুড়ির মেয়ে হওয়ার চেষ্টা করো, প্রতিযোগী হওয়ার চেষ্টা করিও না।